ভাই বুঝলাম না, চিরুনি নাই, দাঁড়িয়ে আশ্রয়তেছেন কি দিয়া?
আরে মে চিরুনি লাগে না তো, যেই জিনিস পাঠাইছে কোম্পানি
কেন? বাবারে বাবা, ডিনার সেট তো মাশাআল্লাহ সুন্দর।
একবার সুন্দর কোপ যদি বলেন ভুল হবে, কারণ এই প্রথম কোন ডিনার সেটে কোরবানির ঈদের আগে 30টা প্লেট দেওয়া।
আচ্ছা হ্যাঁ, 30টা প্লেট।
এই মাথাতে শুরু করে যা দেখতেছেন Pyrex oven, micro oven, electric oven, gas oven, এবং ভাই কোনো অ্যাডভান্স নাই, কোনো বিকাশ নেই, কোনো পিকাশ নেই, কিচ্ছু নাই।
হ্যাঁ, এইগুলো কিনতে অ্যাডভান্স লাগে? আগেই বলে রাখি।
নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, মাল চলে যাবে।
আচ্ছা
মজার বিষয়টা কি জানেন, মানুষ ডিনার কিনে 32 পিস, নাহলে সর্বোচ্চ 52 পিস, এর বেশি না।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, ওকে, না
আমরা আপনাকে দিতেছি কুরবানির ঈদের চ্যালেঞ্জিং অফার 214 পিস,
চ্যালেঞ্জ। বাবা ভাই কি কর, আরে 214।
214 যা দেখতেছেন 214 পিস পুরো সেটিং করা থাকবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তবে মজার বিষয় কি জানেন, এই যে খাবারের প্লেটটা থাকবে 30টা।
সান্ডার বিরিয়ানি খাওয়া যাবে এটা দিয়া?
একবার ভাত খাইবেন, নেহারি খাইবেন, তেহারি খাইবেন, বিরিয়ানি খাইবেন, সব খাইবেন।
সবকিছু
ভাই কোন ডিনার 30টা প্লেট পাইছেন?
30টা প্লেট, আজগুবি কথা না ভাই, বিশ্বাস করবো কেউ?
আজগবি কথা, একটা ডিনার সর্বোচ্চ 12টা প্লেট থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কোরবানি ঈদের 3 দিনের একটা ধামাকা অফার দিব।
মানে 3 দিনের জন্য কোরবানি ঈদকে সামনে রেখে অফারটা থাকবে।
হ্যাঁ, 3 দিনে যারাই কিনবে তারাই পাবে আপনার 30টা প্লেট দিয়ে 214 পিস, একবার 214।
214 পিস
মজার বিষয়টা যেটা থাকবে ভাই,
ভাই, অনেক টাকা দাম হইব আমার যা মনে হইতাছে ভাই,
ভাই আজকে এমন দামে দিমু আপনাদের যাদের বাজেট থাকবে না তারাও কিনবে, তারাও কিনবে।
তাই নাকি? লোভ লাগবে?
বাজার ছাড়া লোভ তো অবশ্যই থাকবে ভাই, মানুষের লোভ আছে, এটা স্বাভাবিক, লোভ আছে না।
হুম হুম আছে,
এখন দেখবেন আমরা যে ভিডিওগুলো ঢাকা New Market থেকে করি, বাট আমরা মুখে দাম বলি, আমরা কিন্তু স্ক্রিনের উপরে দাম লিখি না।
হ্যাঁ, না,
এখন আপনি যেটা টেকনাফতে তেতুলিয়া, একবার সুন্দরবন থেকে বান্দরবান পর্যন্ত 214 পিস, মাথা নষ্ট অফার কোম্পানি।
ওকে ঠিক আছে, 214 পিস।
কেন জানেন?
হ্যাঁ,
ব্যবসার পরিস্থিতি খুবই খারাপ,
ব্যবসার যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি,
অনেক খারাপ। কেন জানেন? কোম্পানি এটা এক কন্টেনার মাল আনছিল, এক কন্টেনার।
এ আল্লাহ। ওকে,
আমরা চাই 3 দিনের মধ্যে একবার বিক্রি করে খালি করে দিব, টাকাটা ক্যাশ করব একবারে।
এটা কি বাইরের থেকে আসা প্রোডাক্ট?
হ্যাঁ, এই দেখেন কালার, এই যে একটা কালার, কালার গনেন, এই যে একটা, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে আর একটা কালার, 214 পিস।
ওকে, কুসুমবতী। আচ্ছা, ওফ অসাধারণ, সুন্দর সুন্দর রং, কালার থাকবে।
ভিডিওটা দেখা মাত্রই সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারী দুইটা ডিনার দুইজনকে আমরা গিফট দিব।
আচ্ছা, কালার থাকবে তো?
ভাই কালার কি চলে যাবে আপনার মনে হয়? এই যে চাকুটা, আপনি যদি এগুলা চাকু দিয়ে ঘষেন কোনো লাভ নাই।
হ্যাঁ,
এই যে গেছে গা আছে।
না আছে,
আমরা যেটা নিয়ে কথা বলতেছি মনে রাখবেন, এটা পাইরেক্সের।
পাথর পাথর।
পাইরেক্সে কখনো হলুদের দাগ ভরবে না, মরিচের দাগ ভরবে না। আমরা দিতেছি, আপনি যে ভাত খাবেন ঈদের দিন একসাথে 30 জন রে নিয়ে ভাত খাইবেন।
হুম হুম, আরে কোরবানি ঈদে খানা দানা তো বেশি।
ঈদের দিন একসাথে 30 জন রে নিয়ে ভাত খাইবেন, 30 জন একসাথে খাইব।
ওকে, হ্যাঁ,
এই যে 30টা প্লেট, 30টা খাবারের প্লেট দিলাম।
30টা। আচ্ছা,
মজার বিষয়, স্যুপ খাওয়ার জন্য এরকম 12টা বাটি থাকবে, খাওয়ার জন্য 12টা চামিচ থাকবে।
হ্যাঁ, ওকে, 12টা স্যুপ চামিচ পাইছি।
হ্যাঁ পাইছেন। মজার বিষয়টা কি জানেন, এই যে পানি খাওয়ার গ্লাস অনেক ডিনারই থাকে না, অনেক ডিনার থাকে।
হ্যাঁ, আচ্ছা,
এরকম পানি খাওয়ার গ্লাস থাকবে 12 পিস, মাস্কাট ক্রিস্টালে 12 পিস।
মাস্কাট ক্রিস্টাল,
পানি খেলেন, কোক খেলেন, জুস খেলেন 12টা।
ঠিক আছে। হুম হুম,
আবার দেখেন এইটা 12টা দেওয়ার পরে আপনার যে কারি বল, আপনি যে কারি বল হিসাব করতে যান 12 পিস,
কারি বল, ওকে,
12 পিস।
12 পিস।
এই যে 5, এই যে 5, এই যে 2, 12টা কারি বল।
আচ্ছা, ওকে, টোটাল 12।
এই প্রথম কোন ডিনার সেট আমরা দিতেছি কোরবানির ঈদে, একসাথে 30 জনের নিয়ে খাইবেন, আলাদা যাতে কিছু কিনা না লাগে এর জন্য দিলাম।
ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ, তারপর থাকবে এরকম একটা কাটলারি সেট থাকবে, খুবই সুন্দর।
হুম,
এই যে 24 পিস একটা কাটলারি সেট থাকবে।
24 পিসের, ঠিক আছে।
এখন মজার বিষয় ভাই, এত বড় ডিনার কাপ কই, পিরিচ কই বলতে পারেন।
হ্যাঁ, চায়ের কাপ, চায়ের পিস,
এরকম 12টা কাপ থাকবে, 12টা কাপ 12টা পিরিচ থাকবে, একই ফুলের।
12টা কাপ 12টা পিস।
হ্যাঁ, 12টা কাপ 12টা পিরিচ দিলাম।
হুম, ওভেনে চলবে এগুলা, টিকবে।
Oven, micro oven, electric oven, dishwasher, আমাদের প্রত্যেকটা ডিনার এরকম লিস্ট থাকবে।
আচ্ছা,
লিস্ট অনুসারে আপনি দেখে শুইনা বুঝে নিতে পারবেন, কোনো ঝামেলা নাই, ঠিক আছে।
ঠিক আছে। হুম,
তারপর যেটা খুঁজবে, এই যে খুঁজবেন যেটা, ওইটা আমি আপনার দেখাই। এই যে কাস্টার বাটি, লুডুস বাটি, আইসক্রিম বাটি, সেমাই বাটি, এরকম থাকবে 12টা।
কাস্টার্ড বাটি, নুডলস বাটি, সেমাই বাটি। আচ্ছা,
খাওয়ার জন্য চামিচও থাকবে 12টা, টি চামচ থাকবে 12টা।
12টা, 12টা, ঠিক আছে।
আবার আপনি মনে করেন যখন এইটা প্রয়োজন হইল না, পাস্তা খাইলেন, লুডুস খাইলেন, এর জন্য কাঁটা চামচও থাকবে 12টা, এটাও দিলাম।
হ্যাঁ হ্যাঁ, 12টা, ঠিক আছে।
জমিদার বাইরে এরকম একটা হাঁস সেট থাকবে 7 পিসের, আইসক্রিম খাওয়ার জন্য এরকম একটা থাকবে, দিয়ে দিলাম।
আইসক্রিম খাওয়ার। আচ্ছা, চাইলে এটা গোল্ডেন কালারটা নেওয়া যেতে পারে।
গোল্ডেন আছে, সিলভার আছে, যার যেটা ভালো লাগে ওইটাই আমরা দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
তারপরে রাইস ডিশ, আরে বাবা রে বাবা, দুইটা দুইটা।
রাইস ডিশ কয়টা আছে?
এই যে মানুষ খালি কয় কি ভাই কালার চলে যায়, কেন কালার যাবে?
দুইটা। আচ্ছা, কেন?
টাকা দিয়ে কিনতেছেন না। এই যে কালার দেখেন তো, এগুলো ফেট হবে?
বাহ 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 বাহ,
কোনো কালার ফেট হবে না, কালার গ্যারান্টি থাকবে আজীবন।
আজীবন
তবে কোরবানির ঈদের সবচেয়ে ধামাকা অফার, 30 জন একসাথে খাইবেন।
30 জন একসাথে খাবেন।
হ্যাঁ, তারপরে এরকম একটা থাকবে রোস্টেড ডিশ, 214 রাইসের ডিশ থাকবে একটা, রোস্টেড ডিশ একটা।
214। আচ্ছা, ওকে, ঠিক আছে,
খাবার বাড়ার জন্য 1 2 3 4।
এটার উপরে দিয়ে দেখান।
আরে এই যে ভাই আবার দেখান লাগবে, এই যে 2, এই যে 3, এই যে 4, পাইছেন 4টা।
ওকে ওকে, বাহ, পাইলাম
রোস্ট উঠানোর জন্য এরকম দুইটা চিমটা থাকবে।
দুইটা চিমটা।
হ্যাঁ, এই যে আমি যে দাঁড়িয়ে আসছিলাম না, এটাই দুইটা চিমটা থাকবে, এই যে একটা, এই যে একটা, কারণ এখানে দুইটা ডিশ দুইটা চিমটা থাকবে।
হ্যাঁ, ঠিক আছে, দুইটা চিমটা থাকবে।
এখন মজার বিষয়টা যেটা আপনারা বলুন, ধাঁধা ধাঁধা বলুন।
ধাঁধা, গোলক ধাঁধা।
মনে করেন আপনি একটা ডিনার সেট কিনছেন, একটা কাপড় কিনছেন, একটা শাড়ি কিনছেন, এটা সাজাইবেন কিসে?
হ্যাঁ, মানে বিয়া করবো, কন্যা ঠিক হয়েছে, মেহমান সবাই, প্যান্ডেল লাগবে।
প্যান্ডেল নাই। এখন আপনি যদি এইটা এইভাবে সাজাতে, যদি এইভাবে রাখেন ভালো লাগবে?
তো আড়ি পাইতে দেখা লাগবো।
আরে পাইতে দেখা লাগবে। এটা সাজানোর জন্য এরকম 24টা প্লেট স্ট্যান্ড এটার সঙ্গে ফ্রি থাকবে।
হ্যাঁ, 214টা সাজাইতে।
214 পিস সাজাইতে 24টা প্লেট স্ট্যান্ড লাগবে, এইটাও ডিনারে থাকবে।
আচ্ছা, এটা থাকবে, ঠিক আছে, লিস্ট অনুযায়ী বুঝে নিব কিন্তু।
এই যে দিলাম, দিয়ে দিলাম। এইটা এই যে আমি আপনার তো ফার্স্ট টাইম বললাম, এরকম একটা লিস্ট থাকবে, লিস্ট অনুসারে আপনারা মাল বুঝে পাবেন।
আচ্ছা,
লিস্টের হ্যাঁ না না, কোনো টাকা অগ্রিম নেই, কোনো অ্যাডভান্স নেই, কোনো বিকাশ নেই, কোনো কিছু নেই।
আর এক টাকা তো অগ্রিম লাগতেছে না। আচ্ছা,
মাল হাতে পাইবেন, টাকা দিবেন। মজার বিষয়, আপনারা না বুঝলে আমাদেরকে বলবেন আনোয়ার ভাই লিস্টটা পাঠান, লিস্টটা দেখে শুনে নিতে পারবেন। আমি আপনার যেটা বলছি 214, 100 না, 152 না, এই 200 পিসও না, 214 পিস একবার টোটাল প্যাকেজটা। ভাই মাল আইছে অনেক কন্টেনার ভরা।
এখন একটা ভালো দাম দেন তো।
এখন যদি আমরা এটা রেগুলার প্রাইসে বিক্রি করতে যাই, আমাদের দাম আসে প্রায় 46,000 টাকা, 214 পিস।
হ্যাঁ, ওরে খাইছে, মাথা ঘুরতেছে ভাই, এটা হইলে পারো না কিনতে।
এই মিয়া 246 পিস,
14 পিস।
214 পিস 46,000 টাকা তো রেগুলার প্রাইস, রেগুলার।
হ্যাঁ, এটা হইলে কেউ কিনতে পারবে ভাই। আপনার হলো কন্টেনার খালি অফার লাগবে না, আমগো লাগবে বিশাল ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, আমার লাগবে বিশাল ডিসকাউন্ট। কেন জানেন? আমি চাই আমার টাকাটা ক্যাশ হোক, আর কিছু না।
হ্যাঁ, ওকে, আচ্ছা
আমার টাকাটা ক্যাশ হোক, যাতে কাস্টমার নিয়ে বলতে পারে না আনোয়ার ভাই তো একটা প্রোডাক্ট কিনছি, ভালো জিনিস পাইছি।
ঠিক আছে।
আমরা দিব আপনার হাতের নাগালে, একবার কমপ্লিট একটা প্যাকেজে থাকবে।
কত কত দাম?
সারা বাংলাদেশে আপনি নিতে পারবেন হোম ডেলিভারি।
হ্যাঁ,
যদি কোনো প্রবাসী নেয়, হোম ডেলিভারি খরচ আপনাদের।
অফিস ডেলিভারি দিয়ে দিবেন না?
এক আবার এইটাও ফ্রি।
ফ্রি। হ্যাঁ,
যান, আপনারা যারা থানা পর্যায় থেকে মাল নেবেন, ডেলিভারিটা ফ্রি থাকবে, কোনো টাকা নেবে না।
কত টাকা রাখবেন বলেন?
আমরা আপনার দিব একদম 19,100 টাকা।
19,100।
19,100, 214 পিস।
কি কন?
ভাই কোন জবান দিছি, কন্টেনার খালি করুন, কোনো কথা নাই।
214 পিস কন্টেনার খালি করা অফার,
একবার কন্টেনার খালি করার অফার 214, আনকমন 19,100, 100 টাকা, 19,100।
মাত্র 19,000 কত? 100 টাকা। আবার ডেলিভারি চার্জ অফিস পর্যায়ে।
30টা প্লেট, আত্মীয় স্বজন, শ্বশুর বাড়ি, নিজের বাড়ি যা আছে 30 জন রেলওয়ে একসাথে খাইবেন।
যাত্রা পথে ভেঙে গেলে
ভাই অফারটা দেওয়ারও কারণ আছে কিছু।
হ্যাঁ হ্যাঁ
অনেক প্রবাসী কুরবানি ঈদে দেশে আসে, আসে না, আত্মীয় স্বজন দাঁত দিয়ে খাইতে বলে এনতেলায় 6টা প্লেট, অন্তেলায় 6টা প্লেট, অন্তেলায় 6টা, 18টা।
আসে। হ্যাঁ, কি এর তুই প্রবাস করলি রে ভাই?
কি প্রবাস করলি ভাই?
হ্যাঁ,
এই কারণে প্রবাসী ভাইদের জন্য আমরাই সর্বপ্রথম 30টা প্লেট 30 জন আত্মীয় নিয়ে খাইবেন, আমরা চাই এটা।
আর কথা হইতেছে পকেটের টাকাও খরচা কম, মাত্র 19,100 টাকায় 214 পিস।
19,100, 19,200, ভাই 214 পুরা ডিনার ভাঙ্গে যাইব।
ভাই ওই যাওয়ার পথে ভাঙা গেলে কি হবে তো কইলেন না।
যদি ছবি দিতে পারেন চেঞ্জ পাবেন, এতটুকুই, কোনো বার্গেনিং করবেন না। শুধু নিতে চাইলে হোয়াটসঅ্যাপে ইমুতে নক দিবেন, আমরা পাঠিয়ে দেব।
একটি টাকাও আগে দিতে হবে না। অফারটি কিন্তু মাত্র 3 দিন, স্টক খালি করা অফার।
স্টক খালি করুন, আর কিছু না, আর কিছু চাইও না আমরা।
আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।